সুপ্রিয় ক্লাস সিক্সের শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সুবিধার্থে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য বাংলা বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। পূর্ণমান পনেরো, সময় তিরিশ মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি। এক গুণিত পাঁচ সমান পাঁচ। কয়ের দাগের প্রশ্ন, চড়ছে দূরে, অপশানগুলো দেখো, গরু বাছুর গরু বাছুর। সঠিক উত্তর হবে গরু বাছুর। ক্ষয়ের দাগের প্রশ্ন, শঙ্কর এমু পাখি দেখেছিল। সঠিক উত্তর হবে সবেদা গাছের ডালে। গয়ের প্রশ্ন, মরুতটে দাঁড়িয়ে রয়েছে। সঠিক উত্তর হবে পাম গাছ। ঘয়ের দাগের প্রশ্ন, রিউবেন ক্যাস্টাং একজন। সঠিক উত্তর হবে পশুপ্রেমিক ছিলেন। উমর দাগের প্রশ্ন, ঝিরঝির বৃষ্টির পর। সঠিক উত্তর হবে কবি ভিজে ঘাসে পা দিয়েছেন। চয়ের দাগের প্রশ্ন, সাত দুগুণে চোদ্দোর নামে চার, হাতে রইল। সঠিক উত্তর হবে পেন্সিল। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দুই এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি। এক গুণিত চার সমান চার। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, কাকে পথিক জনের ছাতা বলা হয়েছে? উত্তর লেখো, অশ্বত্থ গাছকে পথিক জনের ছাতা বলা হয়েছে। ক্ষয়ের দাগের প্রশ্ন, এমু পাখি কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর লেখো, এমু পাখি আন্দিজ পর্বতে দেখতে পাওয়া যায়। গয়ের দাগের প্রশ্ন, পাইন গাছ কিসের কাপড় পরেছে? উত্তর লেখো, পাইন গাছ বরফের রূপালী কাপড় পরেছে। ঘয়ের দাগের প্রশ্ন, ক্যাস্টাং সাহেবের দুটি বন্ধু পশুর নাম লেখো। উত্তর লেখো, ক্যাস্টাং সাহেবের দুটি বন্ধু পশুর নাম হল শিম্পাঞ্জি, ওরাং ওটাং।
দাগের প্রশ্ন, হযবরল বইটি কার লেখা? উত্তর লেখ, হযবরল বইটি সুকুমার রায়ের লেখা। তিনের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো যে কোনো দুটি, এক গুণিত দুই সমান দুই। নীরব, নিরস্ত্র, পঞ্চানন। উত্তর লেখ, নীরব সমান নি যোগ রব, নিরস্ত্র সমান নি যোগ অস্ত্র, পঞ্চানন সমান পঞ্চ যোগ আনন। চারের দাগের প্রশ্ন দেখো, অতি সংক্ষেপে উত্তর দাও যে কোনো দুটি, দুই গুণিত দুই সমান চার। কয়ের দাগের প্রশ্ন, আকন্দবাড়ি স্কুলটির বর্ণনা দাও। উত্তর লেখ, আকন্দবাড়ি স্কুলের স্কুলবাড়ির ছাদে টালি, মাটির দেওয়াল এবং মেঝে, কাঠের বেঞ্চ রয়েছে, জানালায় কোনো শিক নেই, সেই জানালা দিয়ে মেঘ দেখা যায় আকাশের। সেই স্কুলে কাছাকাছি ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ি অঞ্চলের জনাত্রিশেক ছেলেমেয়ে পড়াশোনা করে। ক্ষয়ের দাগের প্রশ্ন, তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হয়েছে? তাদের স্বভাব নীরব কেন? উত্তর লেখ, ক্যাস্টাং সাহেবের মতে পোষা জন্তুদের তুলনায় জঙ্গলের জন্তুরা স্বভাবতই নীরব হয়। পোষা জন্তুরা জঙ্গলের জন্তুদের থেকে বেশি চেঁচামেচি করে, কারণ পোষা প্রাণীরা বাড়ির পরিবেশে অনেক বেশি নিরাপদ হওয়ায় নিজেদের খুশি মতো জোরে ডাকতে পারে। কিন্তু জঙ্গলের জন্তুরা বন্য পরিবেশে থাকার ফলে সবসময় তাদের প্রাণ বাঁচিয়ে চলতে হয়। তাই আত্মরক্ষার কারণে বন্য প্রাণীরা স্বভাবতই নীরব প্রকৃতির হয়। গয়ের দাগের প্রশ্ন, আমি কথা দিয়ে এসেছি, কে কাকে কি কথা দিয়ে এসেছেন? উত্তর লেখ, এক বৃষ্টি ভেজা দিনে সবুজ ভিজে ঘাসের ওপর হেঁটে যাওয়ার সময় কবির সঙ্গে বন্ধুত্ব হয় একটি ঘাস ফড়িংয়ের। কবিকে তাই সেই ভিজে ঘাসের ওপর ফিরতেই হবে, যেখানে তার বন্ধু ঘাসফড়িংটি তার জন্য অপেক্ষা করছে। এক ঝিরঝিরে বৃষ্টির দিনে কবির সঙ্গে ঘাসফড়িংটির গভীর আত্মীয়তা গড়ে উঠেছিল। এই কবিতায় ঘাসফড়িং শুধু পতঙ্গ নয়, সে যেন সমগ্র প্রকৃতির প্রতীক হয়ে উঠেছে। ঘাসফড়িংটিকে কবি এতটাই ভালোবেসে ফেলেছিলেন যে তার কাছ থেকে আসবার সময় তাকে কথা দিয়ে এসেছিলেন, আবার আসব। তাই ঘাসফড়িংরূপী প্রকৃতির টানে কবি আবার ভিজে ঘাসের উপর ফিরে যেতে চেয়েছেন।
এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।